আসসালামু আলাইকুম, স্বাগতম AutoGhor-এ। আমি sultan mahmud. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি pickup checking device তৈরি করতে হয়। অনেকেই রয়েছেন যে বুঝতে পারেন না যে আমাদের হাতে যেগুলো পিক আপ রয়েছে এই পিক আপটা ভালো নাকি নষ্ট। তো আমরা আজকে আপনাদেরকে pickup checking device তৈরি করে দেখাবো, যার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার হাতে থাকা পিক আপটি এটা ভালো নাকি নষ্ট। যদি পিক আপটার সেন্সর নষ্ট হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন পিক আপের সেন্সর নষ্ট কিনা। যদি পিক আপের সেন্সরটি শর্ট হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন পিক আপের সেন্সরটা শর্ট কিনা। আর পিক আপ যদি ভালো থাকে সেটা আপনি এই ভিডিওটা দেখলে পুরোপুরি তাহলে আপনি পরিমাপ করে বুঝতে পারবেন পিক আপটা ভালো কিনা। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আজকে কেন গুরুত্বপূর্ণ তার বিশেষ কয়েকটা কারণ হচ্ছে আপনার হাতে যে পিক আপটা রয়েছে এটা ভালো কিনা আপনি যদি না জানেন সেক্ষেত্রে আপনি তো গাড়ি আপনার কাছে যে গাড়ি আসবে সেটা তো আপনি চেক করতে পারবেন না। কারণ চেক করতে গেলে আপনাকে শিওর হতে হবে যে জিনিসটাতে আপনি চেক করছেন এটা ভালো কিনা। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে একটি পিক আপ নিয়েছি, আমরা 3.7 ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়েছি, এছাড়াও নিয়েছি আমরা 2 mm এর একটি এলইডি, এছাড়াও নিয়েছি তিনটি তার। এই তিনটি তার বা কেবলের মধ্যে রয়েছে লাল কালার, একটি কালো কালার এবং একটি সবুজ কালার। তো আমরা এই এলইডির সঙ্গে আপনাকে আগে পরিচয় করে দিই। সেটা হচ্ছে এখানে যে এলইডিটা রয়েছে খেয়াল করলে দেখতে পারবেন এলইডিটার দুটো প্রান্ত হয়, একটি অ্যানোড এবং একটি ক্যাথোড, অর্থাৎ একটি প্লাস এবং একটি মাইনাস। তো আমাদের প্লাস প্রান্তটা কোনটা সেটা ভালো করে খেয়াল করেন। প্লাসটা হচ্ছে আমাদের এলইডির ভিতরে কাঁচের যে রকম রয়েছে এর ভিতরে দেখবেন একটা ছোট প্রান্ত রয়েছে, অর্থাৎ ছোট টুকরা, এবং একটি বড় অংশ সিলভার কালারের। তো যেটা দেখবেন ছোট অংশ সেটা হচ্ছে প্লাস, এবং যেটা দেখবেন মোটা এবং বড় অংশ সেটা হচ্ছে মাইনাস। তো এইখানে মানে আমাদের যে এখানে রয়েছে প্লাস, সেই প্লাস অংশে আমরা আমাদের যে সবুজ তার রয়েছে সেই সবুজ তারটা আমরা লাগাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সবুজ তারটা আমরা লাগাবো হচ্ছে আমাদের ডাইরেক্টলি প্লাসে। আমরা প্লাসে লাগালাম। আমাদের এলইডির যে প্লাস রয়েছে সেখানে লাগালাম সবুজ তার, এবং এলইডির যে মাইনাস রয়েছে সেখানে আমরা লাগাবো আমাদের যে ব্যাটারি যে নেগেটিভ রয়েছে সেটা। তো এলইডির মাইনাসে আমরা লাগালাম ব্যাটারির মাইনাস তার। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। তো এখন আমরা আমাদের যে এলইডির মাইনাস প্রান্ত রয়েছে এখানে আমরা কালো তারটা লাগাবো। তো আমরা কালো তারটা লাগাচ্ছি ওয়ার স্টেপের মাধ্যমে, কালো তারের ইনসুলেন্টটা ফেলে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন কালো তারটা সুন্দর করে লাগাচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, তো আমরা আমাদের যে এলইডির মাইনাস রয়েছে এই মাইনাসে আমরা ব্যাটারি মাইনাস লাগিয়েছি এবং চেকিংয়ের জন্য আমরা একটি মাইনাস তার নিয়েছি। এছাড়াও আমাদের যে প্লাস অংশ রয়েছে সেখানে আমরা একটি কালারিং তার লাগিয়েছি, অর্থাৎ সবুজ তার। এবং এরপর আমরা আমাদের যে ব্যাটারির যে লাল তারটা রয়েছে এখানে, সেই লাল তারের সঙ্গে আমরা একটি তার লাগাচ্ছি। এটাকে আমরা লাল তার হিসেবে ব্যবহার করব, কারণ আমাদের পিকআপে তিনটা তার রয়েছে, একটি লাল, একটি কালো এবং একটি সবুজ। তো আমাদের পুরো সিস্টেমটা তৈরি হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আরেকবার রিভাইজ দিয়ে দেখাই। সেটা হচ্ছে আমরা লাল তারের সাথে কোনো কানেকশন করি নাই, লাল তারটা আমরা ডাইরেক্ট নিচ্ছি। এরপর আমরা আমাদের যে কালো তার রয়েছে, এই কালো তারটা আমাদের ব্যাটারির যে কালো তার রয়েছে এটাকে আমরা আমাদের এলইডির নেগেটিভে দিয়েছি। এখান থেকে আমরা একটি তার নিয়েছি, নেগেটিভ তার, এটা চেকিংয়ের জন্য। এছাড়া আমাদের এলইডির যে পজিটিভ অংশ রয়েছে এখানে আমরা একটি সবুজ তার লাগিয়েছি। তো এটা আমার পিকআপের লাল তার লালে লাগাবো, সবুজ তার সবুজে লাগাবো এবং কালো তারটা কালোয় লাগাবো। তো ভিউয়ার্স, আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে কাজ শিখতে চান প্রফেশনালভাবে, তারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে এগুলো সম্পর্কে ট্রেনিং দিতে পারেন। তো চলুন আমরা এবার টেস্ট করে দেখি যে আমাদের সিস্টেমটা কাজ করছে কি না। তো এর জন্য আমরা এখানে সুন্দর করে টেপ মারি যাতে এটা বেশি লাড়াচাড়া না করে। তো আমরা টেপটা ইউজ করতেই পারি। আমরা এখানে টেপ মেরে দিলাম যাতে তারগুলো সমান সমান থাকে, খুব ভালোভাবে যাতে আমরা টেস্টগুলো করতে পারি। তো এরপর আমাদের সবুজ তার, কালো তার এবং যে লাল তারটা রয়েছে এই তারগুলো থেকে উপরে কাভারটা সরিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে একটা পিকআপ আছে, দেখেন এখানে একটি পিকআপ রয়েছে। এই পিকআপটা আমরা প্রথম টেস্ট করে নিই। তো পিকআপের যে কালো তার রয়েছে এই কালো তারটা আমরা ডাইরেক্ট কালোতে লাগিয়ে দিলাম এবং আমাদের যে লাল তারটা রয়েছে, আমাদের ডিভাইসের যে লাল তারটা আমরা নিয়েছি ডাইরেক্ট সেই লাল তারটা আমরা পিকআপের লাল তারে লাগিয়ে দিলাম। এবং আমরা এলইডির যে সবুজ তারটা নিয়েছি এলইডি থেকে ডাইরেক্ট সেই এলইডির যে সবুজ তার সেটাকে আমরা ডাইরেক্টলি সবুজ তারের সঙ্গে লাগিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে টেস্ট করতেই পারি। চলুন তাহলে আমরা পিক আপ দিই ডাইরেক্ট দেখতে পারি সুন্দর করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এলইডিটা জ্বলছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে এখানে আশা করি।
তো দেখতে পাচ্ছেন এলইডিটা জ্বলছে। আমরা যখন পিক আপ দিচ্ছি এরকম করে পিক আপ যখন ঘুরাইতেছি তখন আমাদের এলইডিটাও জ্বলছে। তো যদি দেখেন যে আপনার এলইডিটা জ্বলছে না এরকম করার পরেও, তাহলে বুঝবেন আপনি যে পিক আপটা রয়েছে এই সেন্সর এটা নষ্ট হয়েছে। আর যদি দেখেন যে এলইডিটা ডাইরেক্ট জ্বলে আসে, সেক্ষেত্রে বুঝবেন আপনার সেন্সরটা শর্ট হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা যদি একটি নষ্ট পিক আপ দিয়ে চেক করি তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। চলে আমরা একটি নষ্ট পিক আপ দিয়ে চেক করে দেখি যে এখন ভালো আছে কি না। তো এটাকে আমরা রাখলাম এখানে। এবার আমরা নিচ্ছি একটি পুরাতন বা নষ্ট একটি পিক আপ। এই পিক আপটা আমরা লাগিয়ে চেক করবো এখানে। তো এই পিক আপের আমরা আবারও একই রকম করে কানেকশন করছি, কালো তারের সঙ্গে কালো তার দিয়ে এবং লাল তারের সঙ্গে লাল তার দিয়ে চেক করছি, এরপর সবুজের সঙ্গে সবুজ। তো কালারগুলো অবশ্যই মিলিয়ে দিবেন। তো আমাদের কালার মিলানো শেষ, এবার আমরা ডাইরেক্ট পিক আপ দেব। তো দেখেন এখানে কোনো রকমের লাইট জ্বলছে না, অথচ আমরা আগে যখন টেস্ট করলাম একটি ভালো পিক আপ দিয়ে তখন লাইট জ্বলেছে। তো এরকম করে আপনার পিক আপ যদি কেটে যায় তাহলে দেখবেন লাইট জ্বলবে না, আর যদি পিক আপের সেন্সর শর্ট হয়ে যায় সেক্ষেত্রে লাইটটা জ্বলে থাকবে, ডাইরেক্ট নিভবে না। আর যদি পিক আপ ভালো থাকে সেই ক্ষেত্রে এরকম করে দেওয়ার পর তখন লাইটগুলো জ্বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, এবং একটা আপনার কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামতগুলো জানাবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম হয়। আর যদি আপনারা আরও ভিডিও দেখতে চান, যেমন পরবর্তী ভিডিও আসতে পারে যে মোটরের সেন্সর আইসি যেটা রয়েছে এটা চেকিং ডিভাইস আপনারা যদি দেখতে চান এরকম করে, তাহলে অবশ্যই আপনাদের লাইক যদি আমার 200 মানে অতিক্রম করে, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে একটি মোটরের সেন্সর পরিমাপ করার যে ডিভাইসটা রয়েছে ওটা সুন্দর করে বুঝিয়ে দেব। তো আপনারা যদি মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে কাজ শিখতে চান তাহলে আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারেন প্র্যাকটিক্যালি। এটা একটি ট্রেনিং সেন্টার যারা দীর্ঘদিন ধরে প্রফেশনালভাবে কাজগুলো শেখাচ্ছে। সুতরাং আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।